টাটা গ্রুপের হাতে যাওয়ার আগে এয়ার ইন্ডিয়ার অবস্থা ছিল পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের মতোই করুণ। সরকারি ফাইলে নাম ছিল মহারাজা, কিন্তু বাস্তবে এটি পরিণত হয়েছিল পথের ভিখারিতে। প্রতিদিন এই সংস্থাটি লোকসান গুনত প্রায় বিশ থেকে পঁচিশ কোটি টাকা। অপরিচ্ছন্ন কেবিন, ভাঙা সিট আর বাজে সার্ভিসের কারণে যাত্রীরা মুখ ফিরিয়ে নিয়েছিল। তবে দুই হাজার বাইশ সালে ঘটে ঐতিহাসিক পালাবদল। প্রায় উনসত্তর বছর পর এয়ার ইন্ডিয়া আবার ফিরে আসে তাদের আদি পিতা টাটা গ্রুপের কোলে। আর এসেই টাটা ঘোষণা দেয় বিশ্বের Aviation ইতিহাসের অন্যতম বড় চমক। বোয়িং এবং এয়ারবাস মিলিয়ে তারা অর্ডার করে চারশো সত্তরটি নতুন বিমানের, যার বাজার মূল্য প্রায় সত্তর বিলিয়ন ডলার। টাটার লক্ষ্য এখন একটাই, অতীতের সব জঞ্জাল সাফ করে এয়ার ইন্ডিয়াকে আবারও বিশ্বমানের এয়ারলাইন্সে রূপান্তর করা। তবে মরার উপর খাড়ার ঘা হয়ে দাঁড়ায় পাকিস্তানের আকাশসীমা। রাজনৈতিক উত্তেজনার কারণে পাকিস্তান তাদের আকাশসীমা ভারতীয় বিমানের জন্য বন্ধ করে দেয়। ফলে ইউরোপ ও আমেরিকার গন্তব্যে যেতে এয়ার ইন্ডিয়াকে দীর্ঘ পথ ঘুরে যেতে হয়। পাকিস্তানের আকাশ ব্যবহার করতে না পারায় ফ্লাইট প্রতি সময় বাড়ত প্রায় দেড় থেকে দুই ঘন্টা। এতে জ্বালানি খরচ ও অপারেশনাল কস্ট বেড়ে যায় বহুগুণ। এই বাড়তি খরচের ধাক্কা সামলাতে না পেরে এয়ার ইন্ডিয়া সরকারের কাছে বড় অঙ্কের ক্ষতিপূরণ দাবি করেছিল।